বাংলাদেশের মুসলমানেরাই স্পষ্ট করে বলে দিতে চায় যে আমাদের সীমান্তগুলো যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের আমদানি রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের বিদ্যুৎ চিনি পোশাক থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো পণ্য যদি বন্ধ করে দেওয়া হয় তাতে বাংলাদেশে পণ্য দ্রব্যের মূল্য যদি লাগামহীন হয়ে যায় বাংলাদেশের মুসলমানেরা যদি থাকে পিপাস্বার্থ থাকে তাহলে খুদার্থ বিপাসার্থ অবস্থায় আমরা শহীদে মৃত্যুবরণ করতে রাজি আছি কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে চুল পরিমাণ আপোস হবে না ইনশাল্লাহ এটি সেরে বাংলার বাংলা আজি শরীয়তুল্লাহর বাংলা এটি শহসেন শহীদ সোহরাওয়ার্দীর বাংলা মাওলানা ফাসানির বাংলা ঠিক এটি মাওলানা আকরাম বাংলা ঠিক এটি আল্লামা আব্দুল্লাহিল কাফিয়ার কুরাইশীর বাংলা এই বাংলার মুসলমানেরা সেরে বাংলার উত্তর শরীরা হাজী শরিয়তউল্লাহর উত্তর শরীরা পিতৃপুরুষের জীবন dawa জানে